Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে ভীষণই সুস্বাদু একটি রেসিপি।
হ্যাঁ, আজকে দারুণ স্বাদের একটা রেসিপি, ভীষণই ভিন্ন স্বাদের একটা আলুর দম। ভীষণই কম সময়ে এটা বানানো হয়ে যায়, কিন্তু খেতে লাগে অপূর্ব। রুটি, লুচি বা পরোটা সবের সাথেই দুর্দান্ত খেতে লাগে। বাড়িতে গেস্ট আসলে একদম চটজলদি বানিয়ে ফেলো এরম একটা আলুর দম, আর সাথে ফুলকো ফুলকো লুচি। খেলে মনে হবে যেন রেস্টুরেন্ট থেকে আনানো হয়েছে। এটা বানানোর জন্য সমস্ত রকম মশলা যা যা মন চায়, না না তেমনটা নয়, যা যা প্রয়োজন আমি ভিডিওর মধ্যে মেনশন করে দেব। সেই মশলাগুলো সব একটু অল্প তেলে নেড়ে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। এবারে আলুগুলো সর্ষের তেলে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে, সামান্য লবণ হলুদ দিয়ে। হ্যাঁ, আলুগুলো একটু বড় বড় সাইজেরই কাটতে হবে। তারপরে ওই তেলেই দিয়ে দিতে হবে বেটে নেওয়া মশলা। ব্যাস, এবারে সামান্য লবণ আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ খানিকক্ষণ সময় ধরে ঢাকা দিয়ে দিয়ে এটা কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেব ভেজে রাখা আলু। ব্যাস, আবারও একটু কষিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দিয়ে দেব কিছুটা গরম জল, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব কিছুটা সবুজ মটর। আমার কাছে ফ্রোজেন মটর ছিল, আমি ওইভাবেই দিয়ে দিয়েছি। তোমাদের কাছে কাঁচা থাকলে সেটা একটু সিদ্ধ করে দিলে ভালো হয়। ব্যাস, নামানোর আগে একটু কাসুরি মেথি, গরম মশলা আর সামান্য ঘি দিয়ে নামিয়ে নেব। লুচির সাথে দারুণ লাগে।